বিধায়ক হুমায়ুন কবির, যিনি একটি নতুন দল তৈরি করেছেন, শোনা যায় তিনি নাকি একটি প্রস্তাব দিয়েছেন যে পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের দুর্নীতি দমনে, পশ্চিমবঙ্গে স্বচ্ছ প্রশাসনের পক্ষে যদি লড়াই করতে হয় এবং মানুষকে পরিত্রাণ দিতে হয়, সব বিভিন্ন তৃণমূল এবং বিজেপি বিরোধী দলগুলোর একসঙ্গে আসা প্রয়োজন, যার মধ্যে উনি জাতীয় কংগ্রেসের উল্লেখ করেছেন। বিষয়টা হচ্ছে, দেখুন, জাতীয় কংগ্রেস কোনো ব্যক্তিকেন্দ্রিক দল নয়। জাতীয় কংগ্রেস যেরকম গণতন্ত্রের জন্যে পথে নেমে লড়েন, ঠিক সেইভাবেই অভ্যন্তরীণ গণতন্ত্র অত্যন্ত পরিপুষ্ট। একদম ব্লক স্তর থেকে মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে শুরু করে সর্বভারতীয় নেতৃত্ব মল্লিকার্জুন খার্গে একদম ব্লক স্তর থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো মতামত বা যদি কোনো সিদ্ধান্ত হয়, একদম ব্লক স্তর থেকে কেন্দ্রীয় স্তর অবধি আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেন। প্রস্তাব দেখুন আসতেই পারে, এটা রাজনীতি, রাজনীতির ময়দানে কেউ কোনো প্রস্তাব দিতে পারেন, তিনি ছোট বড় দল হন, বড় দল হন, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে জাতীয় কংগ্রেস দেড়শো বছর পুরনো একটি রাজনৈতিক দল, বিভিন্ন স্তর আছে, পরিকাঠামোগত কিছু বিচার্য বিষয় রয়েছে, সব স্তরে আলোচনা করে জাতীয় কংগ্রেস আগামী দিনে কি করতে চলেছে বাংলার ক্ষেত্রে নিশ্চয়ই আপনারা সবাই জানতে পারবেন। কিন্তু ওইভাবে সময়সীমা বেঁধে রেখে সিদ্ধান্ত নিতে হবে এবং সিদ্ধান্ত জানাতে হবে বা জানাতে পারলে ভালো হয়, এই ধরনের কোনো কন্ডিশন, এই ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত যেখানে হবে, এটা একটা ওয়াইড স্ফিয়ারে যেখানে সিদ্ধান্তের প্রয়োজন, এখানে এই ধরনের টাইম ফ্রেম রেখে জাতীয় কংগ্রেসের পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। একদম আবারও বলি, ব্লক স্তর থেকে কেন্দ্রীয় স্তর অবধি আলোচনা হবে। অভ্যন্তরীণ গণতান্ত্রিক পরিবেশকে সম্মান জানিয়ে জাতীয় কংগ্রেস এবং বাংলার কংগ্রেস, প্রদেশ কংগ্রেস যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন এবং ঠিক সময় মতন আপনারা সেটা জানতে পারবেন।